হ্যালো বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু গোপন কৌশল যা তোমাদের জীবন বদলে দিতে পারে। আজকের যুগে যেখানে সব কিছু ডিজিটাল, সেখানে একটা ফোন কল কতটা শক্তিশালী হতে পারে সেটা কি তুমি জানো? আমি জানি তোমার মনে এখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হয়তো তুমি ভাবছো, ফোনে তো আমি রোজই কথা বলি, এতে নতুন কি? কিন্তু বন্ধু, কথা বলা আর কারো হৃদয় স্পর্শ করে কথা বলা, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মানুষ তোমার কথা ভুলে যাবে, তোমার কাজও ভুলে যাবে, কিন্তু তুমি তাদের কেমন অনুভব করিয়েছিলে সেটা তারা কখনো ভুলবে না। এই কথাটা মনে রেখো, কারণ আজকের পুরো আলোচনার মূল ভিত্তি এখানেই। এক, কথা শোনার শিল্প সবচেয়ে বড় অস্ত্র। তুমি জানো সবচেয়ে বড় ভুল কি? সবাই ইমপ্রেস করতে গিয়ে নিজের কথাই বলতে থাকে, কিন্তু আসল ম্যাজিক লুকিয়ে আছে শোনার মধ্যে। যখন তুমি ফোনে কারো সাথে কথা বলছো, তখন মনোযোগ দিয়ে শোনো। শুধু কানে শোনো না, হৃদয় দিয়ে শোনো। মানুষ যখন বুঝতে পারে তুমি সত্যিই তাকে শুনছ, তার কথার মূল্য দিচ্ছ, তখন একটা অদৃশ্য সংযোগ তৈরি হয়। কিভাবে শুনবে সেটা বুঝতে হবে। যেমন মাঝে মধ্যে হুম, আচ্ছা, তারপর বলে তাকে উৎসাহ দাও। তার কথার মাঝে গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরে পরে সেটা নিয়ে আবার আলোচনা করো। আর আবেগ বুঝে সাড়া দাও। খুশির কথায় খুশি হও, দুঃখের কথায় সহানুভূতি দেখাও। যে ব্যক্তি তোমার নীরবতায় তোমার আবেগ পড়তে পারে, সে তোমার কথায় তোমার আত্মা অনুভব করতে পারবে। মনে রাখবে, ফোনে কথা বলার সময় তুমি মুখ দেখতে পাচ্ছ না, তাই কণ্ঠস্বরই তোমার একমাত্র মাধ্যম। তোমার ভয়েসের উষ্ণতা, তোমার নীরবতার সময়, তোমার হাসির শব্দ, সব কিছুই কথা বলে। দুই, কণ্ঠস্বরের জাদু। এবার আসি তোমার সবচেয়ে শক্তিশালী টুলে, তোমার কণ্ঠস্বর। একটা কথা মনে রাখবে, একই কথা বিভিন্ন টোনে বললে সম্পূর্ণ ভিন্ন অর্থ হয়। যেমন, তুমি ঠিক বলেছ, এই কথাটা যদি উৎসাহ নিয়ে বলো তাহলে মনে হবে তুমি সত্যিই একমত। আর যদি একঘেয়েভাবে বলো তাহলে মনে হবে তুমি শুধু কথার জবাব দিচ্ছ। কয়েকটা গোপন টিপস। তোমার ভয়েসে স্মাইল রাখো। হ্যাঁ, ফোনে কথা বলার সময় হাসলে কণ্ঠে একটা উষ্ণতা আসে। খুব দ্রুত বা খুব ধীরে কথা বলো না, মাঝামাঝি গতি পারফেক্ট। গুরুত্বপূর্ণ কথার আগে একটু পজ দাও, এতে গুরুত্ব বাড়ে। তোমার ভয়েস যেন রোবটের মতো না হয়, আবেগ মিশিয়ে কথা বলো।
শব্দ মানুষকে স্পর্শ করে, কিন্তু স্বর মানুষের আত্মায় প্রবেশ করে। আরেকটা জিনিস, ব্যাকগ্রাউন্ড নয়েজ কমাও। যদি শান্ত পরিবেশে ফোন করো, তাহলে তোমার মনোযোগ পুরোটা থাকবে ওই ব্যক্তির প্রতি, আর ওপাশের মানুষটাও বুঝতে পারবে যে তুমি তার জন্য সময় দিচ্ছ। তিন, প্রশ্ন করার কৌশল। এখন আমি তোমাকে বলবো সবচেয়ে পাওয়ারফুল টেকনিক, সঠিক প্রশ্ন করা। মানুষ নিজের সম্পর্কে কথা বলতে ভালোবাসে। তুমি যদি তার সম্পর্কে আগ্রহ দেখাও, তাহলে সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু যে কোনো প্রশ্ন করলেই হবে না, ওপেন এন্ডেড প্রশ্ন করো, যেগুলোর উত্তর শুধু হ্যাঁ বা না নয়। যেমন, তুমি কেমন আছো? এর বদলে বলো, আজকে তোমার দিনটা কেমন কাটলো, কি কি করলে সারাদিন আজ, তোমার কাজ ভালো লাগে? এর বদলে বলো, তোমার কাজের কোন অংশটা তোমাকে সবচেয়ে বেশি উৎসাহ দেয়, তুমি কি সিনেমা পছন্দ করো, তোমার সাম্প্রতিক দেখা কোন সিনেমা তোমাকে মুগ্ধ করেছে। দেখেছো পার্থক্যটা? এই প্রশ্নগুলো কথোপকথন চালিয়ে যেতে সাহায্য করে। মানুষ তাকেই মনে রাখে যে তাকে গুরুত্বপূর্ণ অনুভব করায়। আর কাউকে গুরুত্বপূর্ণ অনুভব করানোর সবচেয়ে সহজ উপায় হলো তার কথায় সত্যিকারের আগ্রহ দেখানো। আরেকটা জিনিস মনে রাখবে, প্রশ্ন করে সাক্ষাৎকার নিও না। স্বাভাবিকভাবে কথোপকথনে প্রশ্ন মিশিয়ে দাও আর তার উত্তরের ভিত্তিতে পরের প্রশ্ন করো। এতে মনে হবে তুমি সত্যিই শুনছ এবং কেয়ার করছো। চার, আবেগের সংযোগ তৈরি করা। এখন আসি সবচেয়ে গভীর বিষয়ে, আবেগ। মানুষ যুক্তি দিয়ে চিন্তা করে, কিন্তু সিদ্ধান্ত নেয় আবেগ দিয়ে। যদি তুমি কারো সাথে আবেগের সংযোগ তৈরি করতে পারো, তাহলে তুমি তার হৃদয় জয় করে ফেলেছ। কিভাবে করবে? ভালনারেবল হও, নিজের অভিজ্ঞতা, অনুভূতি শেয়ার করো। যখন তুমি খোলা মন নিয়ে কথা বলবে, তখন ওপাশের মানুষটাও খুলে যাবে। যেমন ধরো, কেউ যদি বলে তার খারাপ দিন গেছে, তুমি শুধু ওহ স্যাড বলে থেমে যেও না, বরং বলো, আমি বুঝতে পারছি, আমারও একবার এমন একটা দিন গিয়েছিল যখন সব কিছু ভুল হয়ে যাচ্ছিল। তখন মনে হয়েছিল পৃথিবীটা আমার বিরুদ্ধে চলে গেছে। তুমি এখন নিশ্চয়ই এরকম অনুভব করছো। দেখো, এখানে তুমি সহানুভূতি দেখিয়েছ, নিজের অভিজ্ঞতা শেয়ার করেছ এবং তার অনুভূতিকে ভ্যালিডেট করেছ। একজন মানুষ হাজার বন্ধুর মধ্যে নিঃসঙ্গ থাকতে পারে, কিন্তু একটা সত্যিকারের সংযোগ তার পুরো পৃথিবী বদলে দিতে পারে। মানুষ চায় তাকে বোঝা হোক। যখন তুমি তার আবেগ বুঝবে, তার অনুভূতিকে রেসপেক্ট করবে, তখন তুমি আর একজন সাধারণ মানুষ থাকবে না, তুমি হয়ে যাবে স্পেশাল।
আরেকটা জিনিস, প্রশংসা করো, কিন্তু সত্যিকারের প্রশংসা, মিথ্যা গোজামিল নয়। যেমন তুমি অসাধারণ, এর বদলে বলো তুমি যেভাবে কঠিন পরিস্থিতি সামলাও সেটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। স্পেসিফিক প্রশংসা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। পাঁচ, ছোট ছোট বিষয়ে মনোযোগ। এখন বলি যেটা মানুষ সবচেয়ে বেশি মিস করে, ছোট ছোট ডিটেইলস। যখন তুমি কারো ছোট ছোট কথা মনে রাখো এবং পরের কথোপকথনে সেটা উল্লেখ করো, তাহলে সে অবাক হয়ে যাবে। যেমন ধরো, কেউ একদিন বলল তার গাছে প্রথম ফুল এসেছে। তুমি দুদিন পরে ফোন করে জিজ্ঞেস করলে তোমার সেই গাছের ফুলটা কেমন আছে। দেখবে তার মুখে হাসি ফুটে গেছে, কারণ তুমি মনে রেখেছ তার কাছে কি গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট জিনিসগুলোই বড় পার্থক্য তৈরি করে। মানুষ মনে রাখে কে তাদের ছোট কথায় গুরুত্ব দিয়েছিল। বড় বড় উপহার নয়, ছোট ছোট মনোযোগই একজন মানুষের হৃদয় জয় করে, কারণ সেগুলো প্রমাণ করে তুমি সত্যিই কেয়ার করো। আরও কিছু টিপস। তাদের জন্মদিন, বিশেষ দিনগুলো মনে রাখো। তারা যেসব বিষয় ভালোবাসে সেগুলো নিয়ে আপডেট থাকো। তাদের স্বপ্ন, লক্ষ্য মনে রাখো এবং সেগুলো নিয়ে জিজ্ঞেস করো। এতে মনে হবে তুমি শুধু কথার খাতিরে ফোন করছো না, তুমি সত্যিই তাদের জীবনের অংশ হতে চাও। ছয়, সময়ের মূল্য দেওয়া। সবশেষে যেটা বলবো সেটা হলো সময়ের মূল্য। তুমি যদি কাউকে সময় দাও, সত্যিকারের মনোযোগ সহকারে সময়, সেটাই সবচেয়ে বড় উপহার। ফোনে কথা বলার সময় মাল্টিটাস্কিং করো না। টিভি দেখতে দেখতে, গেম খেলতে খেলতে বা অন্য কাজ করতে করতে ফোন করো না। তোমার পুরো মনোযোগ দাও ওই ব্যক্তিকে। আর জানো কি, সময় মতো ফোন করো। যদি বলো আটটায় ফোন করবে, তাহলে আটটায় করো। এটা শুনতে ছোট মনে হলেও এটা দেখায় তুমি তোমার কথা রাখো এবং তার সময়কে রেসপেক্ট করো। এই ব্যস্ত পৃথিবীতে কাউকে তোমার সময় দেওয়া মানে তাকে তোমার জীবনের একটা অংশ দেওয়া, আর এর চেয়ে মূল্যবান উপহার আর কিছুই নেই। বন্ধুরা, আজকে আমরা অনেক কথা বললাম, কিন্তু শেষে একটা কথাই মনে রাখবে, আসল ইমপ্রেশন তৈরি হয় সততা এবং আন্তরিকতা থেকে। তুমি যদি সত্যিকারের নিজে হয়ে সত্যিকারের কেয়ার করে কারো সাথে কথা বলো, তাহলে কোনো টেকনিকের দরকার নেই। এই সব টিপস শুধু তোমাকে গাইড করবে, কিন্তু আসল ম্যাজিক লুকিয়ে আছে তোমার হৃদয়ে। যখন তুমি খোলা মন নিয়ে কারো সাথে সংযোগ তৈরির চেষ্টা করবে, তখন সব কিছু এমনিতেই হয়ে যাবে।
মনে রাখবে, মানুষ ভুলে যাবে তুমি কি বলেছিলে, কিন্তু কখনো ভুলবে না তুমি তাদের কেমন অনুভব করিয়েছিলে। তাই প্রতিটা ফোন কলে মানুষকে ভালো, গুরুত্বপূর্ণ এবং বিশেষ অনুভব করাও। আজকের এই টিপসগুলো নিয়ে যাও এবং ব্যবহার করো। আর যদি কাজ করে তাহলে আমাকে জানিও। তোমার সাফল্যের গল্প শুনতে আমি অপেক্ষায় থাকব। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও, মানুষকে ভালোবেসো এবং সংযোগ তৈরি করো একটা করে ফোন কলে। ধন্যবাদ, ভালো থেকো, আবার দেখা হবে।